হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর, শ্যামার নতুন শোরুমে আছি আমরা। এবং আজকে শোরুমে থাকা মানেই তো ভাইয়াদের নতুন নতুন টুকরার কালেকশন আমরা দেখি।
আজকে একটা অফার আছে, লিলিয়ান কাপড়ের অফার আপু।
আজকে কি টুকরা দেখাবেন তন্ময় ভাইয়া? লিলিয়ান মানে মানে বাটিক যেগুলো, তাই না?
টুকরা পড়ে গেছে, এগুলো আজকে অফার। হ্যাঁ হ্যাঁ,
এই বাটিকের টুকরা কালেকশনগুলো আজকে থাকবে মাশাআল্লাহ।
এটা চার গজ আছে আপু।
এটাতে আছে চার গজ। কি টুকরার জন্য কি দাম কম থাকবে?
হ্যাঁ হ্যাঁ, দাম তো কম থাকবে আশি টাকা গজ শুধু।
কত করে দিবেন বলেন তো? মাত্র আশি।
হ্যাঁ,
এগুলো চার গজ আছে, দেখেন এটাতে আছে তিন গজ।
এই যে এটা তিন গজ আছে, তাই সেটা নেবেন, এক পিস কিন্তু দেওয়া যাবে না, সর্বনিম্ন দুই পিস নিতে হবে।
ওয়াও, মানে যারা টুকরা নিতে চান দ্রুত অর্ডার করেন ভাইয়া, দ্রুত দেখ দেখেন সর্বনিম্ন দুই পিস নিতে হবে, মানে মিনিমাম পাঁচশো টাকা তো নিতে হবে।
এই যে পাঁচ গজ আছে এটা,
এটাতে টোকেনগুলো ফলো করবেন, টোকেনে লেখা আছে এখানে চার গজ, পাঁচ গজ, দুই গজ, আড়াই গজ, তিন গজ এইভাবে আছে।
এটাতে চার গজ আছে, এটাও চার গজ,
যতটুকু মানে আছে পুরাটাই নিতে হবে।
এটা এক গজ বারো কেজি আছে। হ্যাঁ, সর্বনিম্ন দুই পিস নিতে হবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সর্বনিম্ন দুই পিস নিতে হবে, তাই না?
হ্যাঁ, আড়াই গজ।
যেটাই দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর কালেকশন,
এটা বেশিরভাগই মাপ মতনই আছে, আপনি নিয়ে জামা বানাতে পারবেন, গোল জামা বানাতে পারবেন, সমস্যা হবে না।
জামা বানাতে পারবেন, গোল জামা বানাতে পারবেন, সব জামাই বানাতে পারবেন।
এই জামা রুন্না বানাতে পারবেন।
দেখেন যেটাই ভাল লাগবে অর্ডার করে ফেলেন শুধু। একদমই ইউনিক কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, মাত্র আশি টাকা পার গজ।
অনলি আশি টাকা গজ।
যেটাই নেবেন অনলি আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একদম ইউনিক কালেকশন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আশি টাকা পার গজে। এরকম অফার ভাইয়ারা আসলে কিভাবে দেয়? হ্যাঁ, এত কম দাম, এগুলো কি টুকরার জন্য এত কম দাম?
আরো অফার থাকবে আপু কয়েকদিন পর থেকে ইনশাল্লাহ।
আপনাদের আসলে সেল বেশি না, টুকরা পরে বেশি।
হ্যাঁ, এই জন্যই আমরা অফারে দিতে পারি।
আসলে আসলে শ্যামা ক্লথ স্টোরের সেল বেশি, টুকরা পরে বেশি। এখানে শ্যামার সাথে কাজ করে আমারও অনেক ভালো লাগে, কারণ ভাইয়ারা সবসময় ভ্যারাইটিস রাখে।
আর একজন যদি একজন যদি নিতে চান সবই সত্তর টাকা গজ যান।
সত্তর টাকা গজ না?
হ্যাঁ, যে একজন নিতে চান তিন চারশো গজ কাপড় হবে এখানে, সত্তর টাকা গজ হবে।
দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
আর আপনারা কমেন্ট করবেন যে কোন কাপড় আপনাদের লাগবে, খালি বলবেন, এনে দিব আমরা,
লাগবে শুধু বলবেন, তাহলেই কিন্তু তন্ময় ভাইয়া কিন্তু নে
হ্যাঁ নিয়ে আসবো।
হ্যাঁ ভাইয়া নিয়ে আসে, আমি জানি। এর আগে যে ফেন্ডি বালুচুরি, ভাইয়া তো আজকে রাতেও ঢাকায় যাচ্ছেন না?
সেই কাপড় চাবেন ওই কাপড়ই পাবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ।
ভাইরাল কিছু নিয়ে আসবেন ভাইয়া ইনশাল্লাহ। আগামী দিন যেন আমরা ভাইরাল কালেকশন দেখতে পারি। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভাইয়া সবসময় বাছাই করে নিয়ে আসে। এবং ভাইয়াদের কালেকশনগুলো হয় কি, বিশটা মানে থান থেকে দশটা বাছাই করে বাছাই কিন্তু কালার নিয়ে আসে। শ্যামার কালেকশনগুলো দেখবেন সবসময় যে কালারগুলো রানিং যেগুলো চলে সেগুলো। তো সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার জন্য। এবং আপনারা কিন্তু চাইলেই আমাদের এখান থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কালেকশন নিতে পারবেন।
আর সেই আপুরা কাপড় অর্ডার করবেন ইনশাআল্লাহ, একবার হলো খুলে দেখবেন। অনেক আপুরা পার্সেল অর্ডার করে আপনার রিসিভও করে না।
এমনি এমনি অর্ডার করবেন না। এটা হচ্ছে Shyama cloth store, railway element super market, Bogura.
হ্যাঁ।
Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।